আসসালামু আলাইকুম। এই যে এটা হচ্ছে আমরা তরমুজ রোপণ করব, তার জন্য এই জমিটা রেডি করতেছি, এই যে দেখতে পাচ্ছেন। তো আমরা এখানে যেটা যেটা খাবার দিয়েছি, আমরা গতকালকে এটা বেড করেছি আর কি, চাষ দিয়ে নিয়ে। তারপরে এটা আড়াই আড়াই ফিট দেওয়া আছে, এই যে এটা এটা আড়াই ফিট দেওয়া আছে। আড়াই ফিট দেওয়ার পর এই জায়গাতে দুই ফিটের একটা গ্যাপ দেওয়া আছে, তারপর আবার আড়াই ফিট দেওয়া আছে। দেন এই যে মাঝের যে গ্যাপটা, মাচা যে জায়গায় হবে, এই গ্যাপটা দেওয়া আছে নয় ফিটের। তো আমরা এইটাতে যে খাবার ইউজ করেছি সেটা হচ্ছে আমরা সার দিয়েছি, তারপর ডিএপিটা ইউজ করিনি, আমরা টিএসপি ইউজ করেছি, তারপরে জৈব সার দিয়েছি, খোল দিয়েছি, তারপরে জিঙ্ক, তারপরে আপনার হচ্ছে বোরন দিয়েছি, এমওপি যেটা পটাশ বলা হয় ওইটা দিয়েছি। তারপরে আমরা হচ্ছে আপনার এই ছাড়াও আমরা এই যে যে গোবর যেটা আছে, গোবর যেটা খাওয়া গোবর আর কি, এই খাওয়া গোবরটা আমরা দিয়েছি এবং মাটি শোধনের জন্য আমরা চুন দিয়ে দিয়েছি, চুন দিয়ে দিয়েছি। তো মোটামুটি এই হচ্ছে অবস্থা। আজকে আমরা হচ্ছে এটাতে মালচিং শিট বিছাবো এটাতে। তো আমরা মালচিং শিট বিছানোটা একটু দেখাবো আর কি, যে কিভাবে আমরা শিট বিছাবো। এটা হচ্ছে আমাদের মালচিং শিটের রোল, এটা হচ্ছে তিন ফিটের শিট আর কি, তিন ফিটের এই মালচিং শিট। এইটা আমরা হচ্ছে খুলতেছি, এটা আমরা বিছাবো আর কি খোলা শেষ হইলে। মালচিং বিছানোর জন্য এটা হচ্ছে এই আপনার বেডের একটা মাথায় একটু গর্ত করে নেওয়া হলো, আর একটু গর্ত করে নেওয়া হলো।
যেখানে ধর তোরা ছোট এক সাইড।
এটা হচ্ছে শিট আর কি, এই যে আমরা মালচিং শিট, এটা প্রথমে এক সাইড যেটা আমরা গর্ত করে নিয়েছি, এই গর্তর সাইডে এটা একটু দিয়ে দিলাম আর কি। দেওয়ার পর এই জায়গাতে আমরা মাটি নামাই দিব, এই জায়গায় মাটি নামাই দিব। এই যে মাটি নামাই দিয়ে এটা হচ্ছে শক্ত করে একটু খোঁচাই দিতে হবে। এই যে শক্ত করে খোঁচাই দেওয়া হচ্ছে যাতে যেন এটা উঠে না চলে যায়। এখন এই শীটটা টানায় নিয়ে যাওয়া হচ্ছে।
এই শীটটা চলে আসতেছে আর কি, এটা যত দূর আর কি আমাদের এই বেড করা আছে আমরা একদম বেডের মাথা পর্যন্ত নিয়ে আসব। তো এই যে আমরা বেডের মাথা থেকে মোটামুটি এখানে দুই তিন, তিন হাত চার হাত, চার হাতের মতো, তিন হাত চার হাত হবে আর কি। এই জায়গাটা একটু হচ্ছে, এটা হচ্ছে আপনার বেডের লম্বার উপরে নির্ভর করে। এই বাকি যেই তিন হাত আছে বা চার হাতের মতো, এইটা আমরা হচ্ছে টেনে লম্বা করে দিব। এই জায়গাতে আমরা মাথায় একটু খুঁড়ে দিব আর কি। প্রথমে এই যে খুঁড়ে দেওয়া হচ্ছে, এটাকে টানায় নিয়ে আসা হয়েছে, তবে ভিডিওতে ভালো দেখা যায়নি আর কি। এটাকে টানায় নিয়ে আসার পর এটা হচ্ছে ওই যে বললাম যে তিন হাত, ওই তিন হাত টানায় নিয়ে আসা হয়েছে। এই মাথায় মাটি দিয়ে দেওয়া হচ্ছে। আসলে কাজ করা এবং ভিডিও করাটা কষ্ট, কাজ করা এবং সাথে সাথে ভিডিও করা খুবই কষ্ট। তো এই মাথায় আমরা আবার মাটি দিয়ে দিচ্ছি, ওই মাথায় মাটি দেওয়া হয়েছে, দেন এই মাথা টানা হয়েছে, হওয়ার পর মাটি দেওয়া হয়েছে। এই যে মাটি দিয়ে দেওয়া হচ্ছে। এখন এই শীট কেটে দেওয়া হবে চাকু দিয়ে। এটা চাকু দিয়ে কাটতে আর কি ভালো হয়। এই যে চাকু দিয়ে ধরে, ধারালো চাকু দিয়ে ধরে এভাবে টান দিলেই আমরা এখন এইটা হচ্ছে আপনার ওই যে মাটি দিয়ে একটু আটকায় নেওয়া হচ্ছে, টান করে নেওয়া হচ্ছে। তারপরে এটা আমরা পুরাটা মাটি উঠাই দিব। এটা প্রথমে আপনার হচ্ছে একটু টান করে নেওয়া হচ্ছে, দুই সাইডেই একটু একটু করে মাটি দিয়ে দেওয়া হচ্ছে। এই যে এই পাশে একটু দেওয়া হয়েছে, তারপরে এই পাশে একটু, আবার এই পাশে একটু, আবার এই পাশে একটু, দেন আমরা হচ্ছে এই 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 জায়গা দিয়ে আমরা মাটি দিয়ে দিব। এই যে মাথা হচ্ছে মালচিং শিটের যে সাইডটা ছিল, এই সাইডটা এরকম মাটি দিয়ে বন্ধ করে দেওয়া হচ্ছে, যাতে যেন এর ভিতরে কোনো রকম বাতাস যেতে না পারে। বাতাস গেলে আপনার এই আগাছা মালচিং শিটের নিচে জন্মাবে আর কি, ঘাস। তো মূলত এই ছিল ভিডিও। এরপরে আমরা হচ্ছে তরমুজের বীজ রোপণ করব, তরমুজ বীজ আর কি চারা করব, জার্মিনেশন করে নিয়ে আমরা সেটার ভিডিও দেখাবো। এবং মাচা করব আমরা এই জায়গায়, এ প্যাটার্নে মাচা করব, সেটা আমরা দেখাবো মোটামুটি। এবং কি পরিমাণ খরচ হয় এটা আমরা লাস্টে একদম তরমুজ চাষ শেষের দিকে আমরা একটা ভিডিও করব যে আসলে তরমুজ চাষ করতে এই জায়গাতে কত টাকা খরচ হয়েছে। তো আমরা পার্ট বাই পার্ট ভিডিও আকারে দিব, আমরা ঔষধ স্প্রেরও ভিডিও দিব। মানে এক কথায় হচ্ছে আমরা শুরু থেকে শেষ পর্যন্ত আমরা ভিডিও আকারে এই তরমুজ চাষ ভিডিও আকারে আমরা আপনাদেরকে দেখাবো। তো ইনশাল্লাহ ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।